হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকেও আমি আপনাদের জন্য কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে হাজির হয়ে গেলাম, যার সাহায্যে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে লোহার তাওয়া। আর আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু এরকম ধরনের লোহার তাওয়া হাতে রুটি বা পরোটা করে থাকি। আমার কাছে কিছু কমেন্টও এসেছিলো যে আপনার লোহার তাওয়াটা এত পরিষ্কার কীভাবে আপনি মেনটেন করেন। তো এখানে কিছুই করি না, ছোট্ট একটা ট্রিক বলবো যার সাহায্যে আপনাদের তাওয়া সবসময় পরিষ্কার থাকবে আর বেশি ঘষা মাজা করতে হবে না। কারণ তাওয়া যদি বেশি না পুড়ে যায় বা তাওয়ার মধ্যে বেশি নোংরা না লাগে, সেক্ষেত্রে দেখবেন তাওয়া পরিষ্কার করতেও বেশি টাইম লাগবে না। তো এখানে আমি একটা ছোট্ট ট্রিক করি, যখনই আমি রুটি বা পরোটা তৈরি করি তারপরে সঙ্গে সঙ্গে গরম তাওয়াতে অল্প একটু জল আমি ঢেলে দিই। ঢেলে দেওয়ার পরে যে কোনো একটা হাতা খুন্তির সাহায্যে এই জলটাকে হালকা করে চালিয়ে একটু রাব করে নিই। মানে এখানে কোনো ডিশওয়াশার বা কোনো সাবান, ডিটারজেন্ট বা শ্যাম্পু কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। শুধুমাত্র এই জলের সাহায্যে যদি তাওয়াটাকে মানে তাওয়ার মধ্যে যে জলটা দিয়েছি সেই জলটাকে যদি এভাবে করে রাব করা যায়, তাহলে দেখবেন তাওয়ার মধ্যে লেগে থাকা তেল চিটচিটে বা যে একটু আধটু যদি তাওয়াটা পুড়েও যায়, সেক্ষেত্রে দেখবেন তাওয়াটা যেহেতু গরম রয়েছে তার উপর থেকে জলের সাহায্যে যদি এভাবে রাব করা যায় তাহলে খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যায়। প্রত্যেক দিন কিন্তু এই কাজটি করতে হবে, মানে যখনই আপনারা রুটি বা পরোটা তৈরি করবেন এই তাওয়াতে, তখন তখন কিন্তু আপনাদের এই ছোট্ট ট্রিকটি করতে হবে। তাহলে দেখবেন আপনাদের তাওয়া সবসময় পরিষ্কার থাকবে, না কখনো এর মধ্যে কোনো তেল চিটচিটে ভাব থাকবে না, কখনো এই তাওয়া পুড়ে যাবে। আশা করছি ট্রিকটি আপনাদের খুবই কাজে দেবে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটি। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে রয়েছে অনেকগুলো কানের দুল। বিশেষ করে আমরা যখন রিলেটিভের বাড়িতে বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাই, সেক্ষেত্রে আমরা সঙ্গে করে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের কানের দুল বা নেকলেসও নিয়ে যাই। তো সেক্ষেত্রে একটা সমস্যা হয়ে থাকে, আমরা যখন এতগুলো কানের দুল বা নেকপিস যখন নিয়ে যাই, দেখুন এই কানের দুলগুলোর মধ্যে না অনেক সুন্দর সুন্দর পুঁথি বা অনেক সুন্দর সুন্দর স্টোন বসানো থাকে, যেগুলো ক্যারি করার সময় অনেক সময় ছেড়ে যায় বা নষ্ট হয়ে যায়। তাই এই কানের দুলগুলোকে বা নেকপিসগুলোকে আমরা যদি একটা স্পঞ্জ শিটের সাহায্যে ক্যারি করতে পারি, তাহলে দেখবেন ডিজাইনগুলো ছেড়ে পড়বে না বা নষ্ট হবে না। আর এরকম ধরনের স্পঞ্জ শিট বা বাবল র্যাপার অনলাইন শপিং করলেই কিন্তু আমরা পেয়ে থাকি। তো সেগুলো ফেলে না দিয়ে এইভাবে আপনারা ইউজে নিতে পারেন। এতে আপনাদের জুয়েলারিগুলো খুব সুন্দর মতো করে আপনারা ক্যারিও করতে পারবেন আর নষ্টও হবে না। তো দেখতেই পাচ্ছেন এই স্পঞ্জ শিটের মধ্যে আমি যত কানের দুল আছে সব লাগিয়ে ফেললাম। এবার কি করব, এই স্পঞ্জ শিটটাকে না আমি একটু মুড়ে নেব। মুড়ে নিয়ে একটা পলিথিনের মধ্যে ভরে যে কোনো ব্যাগের মধ্যে খুব সহজেই আমি ক্যারি করতে পারবো, যার সাহায্যে দেখবেন কানের দুলের ডিজাইন বা যে কোনো জুয়েলারির ডিজাইন একদম খারাপ হবে না। তাছাড়া এমনিতে বাজারে বা অনলাইনে জুয়েলারি অর্গানাইজার তো আমরা খুব সহজে পেয়ে যাব, কিন্তু সেগুলো এক্সপেন্সিভ হয়ে থাকে। তাই বাড়িতে থাকা জিনিস দিয়ে যদি আমরা এই কাজটি করে নিতে পারি তাহলে কিছুটা হলেও আমরা সাশ্রয় করে নিতে পারবো। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে একটা লেবু। তো অনেক সময় কি হয়, মোসাম্বি লেবু বা কমলা লেবু যখন আমরা বাচ্চাদের লাঞ্চ বক্সে বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে দিই বা অনেক সময় বাইরে কোথাও ঘুরতে গেলেও আমরা সঙ্গে নিয়ে যাই, সেক্ষেত্রে আমরা লেবুটাকে কেটে নিয়ে যাই। কেটে নিয়ে গেলে কি হয়, লেবুর কোয়াগুলো বা লেবুর পাল্পগুলো নরম হয়ে যায়, সফট হয়ে যায়। অনেক সময় দেখবেন কালো কালো দাগও পড়ে যায়। তারপর সেই লেবু আমাদের বা বাচ্চাদের খেতেও ইচ্ছে করে না। তাই এখানে ছোট্ট ট্রিক দেখতেই পাচ্ছেন, আমি লেবুর মাঝ বরাবর চাকুর সাহায্যে একটা দাগ কেটে দিলাম, ঠিক আছে। এবার কি করব, একটা চামচের সাহায্যে দেখুন হালকা করে পুশ করে নেবো, ভেতরের সাইডে ঢুকিয়ে ঢুকিয়ে এই ওপরের খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবার নিচের খোসাটাকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। মোট কথা, লেবুর খোসা ছাড়াতে গিয়ে আমাদের এই ট্রিকটি ফলো করতে হবে। তো লেবুর খোসা শুধুমাত্র আমাদের ছাড়াতে হবে, পাল্পটা নয়। তো খুব সহজেই দেখুন খোসা ছাড়িয়ে ফেলেছি। এবার বাচ্চাদের বা হাজব্যান্ডের দেওয়ার সময় বা বাইরে কোথাও নিয়ে যাওয়ার সময় দেখুন লেবুটাকে না খোসা সমেতই এইভাবে করে বেঁধে নিয়ে যাব। একটা গার্ডারের সাহায্যে এভাবে বেঁধে নিন, তাহলে দেখবেন লেবুটা কালোও হবে না, তাছাড়া লেবুর পাল্পগুলো নরমও হবে না। আর দেখুন লেবুটাকে এভাবে ক্যারি করতেও সুবিধা হবে। আশা করছি এই ট্রিকটা আপনাদের দারুণ কাজে আসবে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমরা বাড়িতে বা যে কোনো জায়গায় যখন আমরা পেরেক গাঁথি বা পেরেক পুঁতি, সেক্ষেত্রে দেখবেন এইভাবে করে পেরেকটাকে আঙ্গুলের সাহায্যে ধরি আর হাতুড়ি বা যে কোনো ধরনের ভারী জিনিসের সাহায্যে আমরা ঠুকে থাকি। তো সেক্ষেত্রে অনেক সময় কি হয়, আমাদের ভয়ও লাগে, অনেক সময় আঙ্গুলে দেখবেন ব্যথাও লেগে যায়, ভুলবশত আঙ্গুলের মধ্যেই আমরা হাতুড়িটাকে ঠুকে দিই। সেক্ষেত্রে পেরেক গাঁথার একটা ছোট্ট ট্রিক। এখানে আমি নিয়েছি চিরুনি, আর দেখুন চিরুনির দাঁতের ফাঁকে আমি পেরেকটাকে লাগিয়ে দিলাম। তারপরে যে কোনো ভারী জিনিস বা হাতুড়ির সাহায্যে যখন আপনারা পেরেকটাকে দেওয়ালে বা যে কোনো জায়গায় লাগাবেন, সেক্ষেত্রে দেখবেন আর কোনো ভয় থাকবে না। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আপনারা সেন্টারে পেরেকটাকে লাগিয়ে নিতে পারবেন শুধুমাত্র চিরুনির সাহায্যে। তাই বন্ধুরা, যখনই পেরেক লাগাবেন এবার থেকে আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই ছোট্ট ট্রিকটি আপনারা ফলো করে খুব সহজেই পেরেক লাগিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটি আপনাদের খুবই কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করে দেবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন কোনো খাবার দাবারের জিনিস কিনে থাকি, যেমন দেখতে পাচ্ছেন আইসক্রিমের বক্স, অনেক সময় খেজুরের বক্সগুলো, এই কন্টেনারগুলোকে আমরা অযথা বেকার ভেবে ফেলেই দিই। তো এই কন্টেনারগুলোকে কখনোই ফেলবে না, কারণ এই কন্টেনারগুলোকে আমরা বিভিন্ন কাজে ইউজে নিতে পারি, যেমন অর্গানাইজার হিসাবেও নিতে পারি বা অন্যান্য কাজেও ইউজে নিতে পারি। এখানে আমি আপনাদের একটা ছোট্ট অর্গানাইজার বানিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন কন্টেনারের তলাতে আমি ডাবল টেপ গাম আটকে দিলাম, ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, ডাবল টেপ গামটা আটকানো এই কারণে হয়েছে যাতে আমি যে কোনো জায়গায় আটকাতে পারি আর খুব সহজেই আটকানো যায়, ঠিক আছে।
এবার চলুন দেখা যায়, আপনারা চাইলে যে কোনো জায়গায় এই কন্টেনারটাকে এভাবে করে দেওয়ালে বসিয়ে নিতে পারবেন। আমি তো কিচেনে বসিয়েছি, আপনারা চাইলে বাচ্চাদের ড্রয়িং রুমে বা পড়ার টেবিলের সামনেও লাগিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে দেখবেন ছোটোখাটো জিনিসগুলো রাখতে সুবিধা হবে। কিচেনে আটকালে দেখবেন কিচেন ছোট হলেও কিচেনে ছোট ছোট জিনিসগুলো রাখতে খুব সুবিধা হবে। যেমন দেখুন কুকারের সিটিগুলো অনেক সময় হারিয়েই যায়, বেশিরভাগ সময় দেখবেন বড় বড় বাসনের সাথে ঢুকে যায়, আর যখন দরকার তখন কিন্তু আমরা পাই না, প্রচুর খোঁজাখুঁজি করতে লাগে। তাছাড়া আরও অনেক ছোট ছোট জিনিস আপনারা এভাবে করে অর্গানাইজ করে রাখতে পারবেন। কেমন লাগলো ট্রিকটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। রান্না করার সময় প্রত্যেক দিনই আমাদের আদা, রসুন আর পেঁয়াজ বাটতেই হয়। তো এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজ বা আদা আমরা খুব সহজেই ছিলে নিতে পারি, কিন্তু রসুন ছিলতে সবচেয়ে বেশি সমস্যা হয়। কারণ একটা একটা রসুন ছিলতে আমাদের যেমন বেশি টাইমও লেগে যায়, সেরকম আমাদের খুব বিরক্তও লেগে থাকে, অনেক সময় নখের মধ্যে ব্যথাও লেগে যায়। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি ট্রিক শেয়ার করব যার সাহায্যে রসুন ছাড়ানোর ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজেই মাত্র কয়েক মিনিটের মাধ্যমেই সব মশলাগুলো একসাথে করে নিতে পারবেন। তো এখানে আমাদের প্রথমেই রসুনের এক একটা কোয়া আলাদা করে নিন। এখানে রসুনের খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র রসুনের কোয়াগুলোকে একটা একটা করে আলাদা করে নিতে হবে। এবার আমাদের নিয়ে নিতে হবে একটা কুকার, আর কুকারের মধ্যে আমি দেখুন পেঁয়াজ আর আদাটাকে টুকরো আকারে কেটে দিলাম, আর খোসা সমেত রসুনগুলোকেও দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে আমি গ্যাসের মধ্যে চাপিয়ে 2 থেকে 3টে সিটি লাগিয়ে ভালো করে বয়েল করে নিয়েছি। আর সেক্ষেত্রে দেখুন পেঁয়াজ, আদা, রসুন সব ভালো মতো করেই সফট হয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি মশলা করব। দেখতেই পাচ্ছেন এত সফট হয়ে গেছে, রসুনগুলোকে হাত দিয়ে একটু প্রেস করলেই নরম হয়ে যাচ্ছে। এবার এই জলটাকে আপনারা চুল ধোয়ার কাজে ইউজ নিতে পারেন। একটু শ্যাম্পু দিয়ে ভালো করে চুল শ্যাম্পু করতে পারেন, সেক্ষেত্রে চুলের ক্ষেত্রে খুব উপযোগী। এবার আদা, রসুন, পেঁয়াজগুলোকে একটা ছাঁকনির মধ্যে রেখে তারপর একটা গ্লাস নিয়ে নিতে হবে, আর গ্লাসের সাহায্যে মশলাগুলোকে দেখুন এইভাবে করে ম্যাশ করতে হবে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো মতো করে ম্যাশ করবেন, তাহলে দেখবেন ছাঁকনির সাহায্যে মশলাগুলো ছেঁকে ছেঁকে, মানে মশলার যে পেস্ট, সেই স্মুথ পেস্ট ছেঁকে ছেঁকে প্লেটের মধ্যে বেরিয়ে যাবে। আর মশলার খোসা মানে আদা, রসুন বা পেঁয়াজের খোসাগুলো ছাঁকনির মধ্যেই থেকে যাবে। তো এইভাবে খুব সহজেই আমরা দেখুন মশলা করে নিতে পারবো। এতে আমাদের বেশি টাইমও লাগবে না, বেশি আমাদের পরিশ্রমও হবে না। আমি যদিও এখানে অনেক কম পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণের মশলা করতে চাইলে বেশি পরিমাণের মশলাও করে নিতে পারবেন। মিক্সি জারের বা মিক্সির কোনো প্রয়োজন পড়বে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।